আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আমি আর মা পেছন ফিরতে দেখি কাজল। আরে কাজল, তুমি এখানে? তোমার মুখে আমার এই কাজল নামটা কখনোই শুনতে চাই না আকাশ, প্লিজ আমাকে বিশ্বাস করো। তোমাকে বিশ্বাস করবো আমি? সেটা আর কখনোই না। আল্লাহ জানে তোমার সঙ্গে আমার বিয়ে হলে কি হতো। তুমিও রাস্তার পাগলিটার কথা আমাকে অবিশ্বাস করছো? এই তোমার ভালোবাসা? মাও বলে উঠল, ছি কাজল, আমি তোমার কাছ থেকে এসব আশা করিনি। তুমি অন্য মানুষের কথা শুনে তোমার হবু স্বামীকে ভুল বুঝছো? হ্যাঁ বুঝে। এমন সময় কাল রাতে সেই মেয়েটি সেখানে এসে উপস্থিত হয় এবং বলল, শোনো আকাশ, তুমি যদি নিজের ভালো চাও তাহলে অবশ্যই নীলাকে বিয়ে করো। এই আপনি চুপ করুন, আমাদের মাঝে আপনাকে কি আসতে বললো শুনি? তোমার ভালোর জন্য এসেছি, এখন আমার কথা না শুনলে পরবর্তীতে পস্তাতে হবে তোমাকে, সেটা আপনাকে ভাবতে হবে না। তুমি জানো এই নীলাকে, সে যেই হোক না কেন তাতে আমার কিচ্ছু যায় এসে না। প্লিজ এখান থেকে চলে যান। ঠিক আছে, চলে যাচ্ছি। তবে একটা মানুষ কতটা খারাপ হলে আপনার মতো হতে পারে সেটাই বুঝতে পারছি না। আমার জীবনে দেখা সব থেকে খারাপ পুরুষ হলেন আপনি। কথাটি বলেই মেয়েটি সেখান থেকে চলে যায়। এদিকে সবার মুখে এমন কথা শুনে আকাশের মা বলে উঠল, আচ্ছা আকাশ, তুই কি সত্যি ওই মেয়েটাকে নষ্ট করেছিস? যা বলবি সত্যি বলবি। না মা, আমি কিচ্ছু করিনি। তাহলে সবাইকে মিথ্যা বলছে? চল মেয়েটার কাছে, ওখানেই সব সত্য বের হবে। আরে মা, তুমি ওদের কথায় সায় দিচ্ছ? চল বলছি। এরপরে কি আর করার, মায়ের কথা মতো সেখানে যাই। সেখানে এসে আকাশের মা সবার সামনে নীলাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা সত্যি কি এই সন্তানের বাবা আকাশ, নাকি তুমি মিথ্যা বলছো? মিথ্যা বলবো কেন, আমি সত্যি বলছি, এই সন্তানের বাবা আপনার ছেলে। ও, সেদিন কি ঘটেছিল? আমি প্রতিদিনের মতো ঘুমিয়েছিলাম, আমাকে কি খাওয়াবে বলে এক পাশে নির্জন জায়গায় নিয়ে যায়। তারপর উনি এটা দেখে তাকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবেই আমাকে ছাড়বে না। যখন অনেক জোড়াজুড়িতে ওর সঙ্গে পারছিলাম না, তখন বাধ্য হয়ে নিজের শরীরটা বিলিয়ে দিতে হয়। হ্যাঁ বুঝলাম, কিন্তু একটি প্রশ্ন আবার উঠে আসে। কি প্রশ্ন? তুমি এতদিন এই কথাটি বলনি কেন? দ্বিতীয়ত, তুমি কেন পাগলির বেশে থাকো এখানে? সব কাহিনী খুলে বলো। আমি ধর্ষণের পরদিনই বলতে চেয়েছিলাম, কিন্তু যদিও কথাটি বলতাম কেউ আমার কথা বিশ্বাস করতো কি? কখনোই করতো না, কারণ আমি পাগলি। তুমি তো পাগলি না। হ্যাঁ আমি পাগলি না, এটার অনেক কারণ আছে। যেমন কি কারণ? আমি এইসব সবার সামনে বলতে পারবো না, যদি শুনতে চান তাহলে একান্তে শুনতে হবে আপনাকে। ও, কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে তুমি এইসব সাজিয়ে গুছিয়ে আমাকে শোনাচ্ছ। না, আমি সত্য বলছি। নীলা ও আকাশের মায়ের কথার মাঝে আকাশের গার্লফ্রেন্ড কাজল বলে উঠল, শুনুন, একটি সমাধান আছে আমার কাছে। মা বলল, বলো কি সমাধান আছে তোমার কাছে? এই বাচ্চাটির ডিএনএ টেস্ট করি, তাহলেই বোঝা যাবে এই বাচ্চার আসল বাবাকে। নীলা বলল, হ্যাঁ ঠিক বলেছেন আপনি। আরে এই ডিএনএ টেস্ট সব মিথ্যা, এই সব করে কখনোই লাভ হবে না। আপনারা বিশ্বাস করুন, এই সন্তান আমার না। কাজল বলল, যদি তোমার সন্তান নাই হয় তাহলে এমন ভয় পাচ্ছ কেন তুমি? আশ্চর্য, ভয় কেন পাবো? সবার কথায় আকাশ রাজি হয়ে গেল, কিন্তু বলল, আমি একটু আলাদাভাবে নীলার সাথে কথা বলতে চাই, প্লিজ। দুজনে এক পাশে যায়। আকাশ বলল, নীলা তোমার কত টাকা দরকার আমাকে বলো, প্লিজ হসপিটালে যেও না, আমার কোনো টাকার দরকার নেই। আমি চাই তুমি আমার সন্তানকে বাবার পরিচয় দাও। আরে আমি তোমাকে সত্যি এমনটা করিনি। আহা, সুন্দর নাটক করো, কি করলে বিশ্বাস করবে আমি সব সত্য কথা বলছি তোমাকে বলো? হসপিটালে চলো, ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে আসল কাহিনী। তার মানে তুই আমার কথা শুনবি না? না। এরপরে এভাবে এক কথায় দু কথায় দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। সবাই সেদিকে দৌড়ে যায়। কাজল এবং আকাশের মা গিয়ে দেখতে পায় নীলা এবং আকাশের মধ্যে ঝগড়া লেগেছে। কি ব্যাপার নীলা, তোমাদের মাঝে আবার কি এমন হলো যার জন্য ঝগড়া করছো?
আমি কেন ঝগড়া করতে যাব? এখানে তো ঝগড়া করছে আকাশ। কি নিয়ে ঝগড়া? ও বলছে নীলা তোমার কত টাকা লাগবে আমি দিব, তবুও ডিএনএ টেস্ট করতে চেও না প্লিজ। দেখুন আন্টি, আপনার ছেলে কতটা খারাপ, আজ টাকা পয়সা থাকার কারণে কতটা নিচে নেমেছে। কাজল বলল, আমার মনে হচ্ছে আর ডিএনএ টেস্ট করার কোনো দরকার নেই। কথাটা শুনে আকাশ বলে উঠল, দেখো কাজল, তুমি কিন্তু একটু বেশি কথা বলছো, আমি চাই না তুমি আমাদের মাঝে নাক গলাও। কেন? উচিত কথা বলেছি গায়ে লাগছে? তুমি কে উচিত কথা বলার? আমি তোমার কে সেটা তুমি ভালো করেই জানো। কি ভাবছো একটি পাগলি মেয়েকে ধর্ষণ করে বেঁচে যাবে? কখনোই না। চুপ করো তো তুমি। আকাশ, তুই যদি না যাস তাহলে আমি এই মেয়েটির সাথে আইনের আশ্রয় নিব। অবাক হয়ে আকাশ রাজি হয় যেতে। সবাই রওনা দেয় হসপিটালের উদ্দেশ্যে। সবাই বাহির অপেক্ষা করছে রেজাল্টের জন্য। আর এমন সময় ডাক্তার এসে রিপোর্ট দেখিয়ে বলল, শুনুন আপনারা, এই বাচ্চাটির বাবা মিস্টার আকাশ এবং মা হলো মিস নীলা। এটা শুনে আকাশ বলল, না, এটা কখনোই হতে পারে না, নিশ্চয়ই ডাক্তার রিপোর্ট ভুল করেছে। দেখুন, আমরা ভুল করতে পারি, কিন্তু রিপোর্ট কখনোই ভুল আসে না। আপনি চাইলে অন্য ডাক্তারের কাছেও যেতে পারেন, তারাও এই কথাটি বলবে। কাজল বলল, হ্যাঁ, ডাক্তার একদম সত্যটাই বলেছে, মিথ্যা কখনো লুকোনো যায় না। আকাশ, প্লিজ আকাশ, তুমি তোমার বাচ্চাকে বাবার পরিচয় দাও, আমাকে বিয়ে করতে হবে না। মা ডাক্তারের দিকে তাকালো। ডাক্তার ইশারায় মাথা ঝাঁকালো। তখনই মা ঠাস ঠাস করে চড় মেরে বলল, তো লজ্জা করলো না একটি মেয়ের এতটা বড় সর্বনাশ করতে? এই শিক্ষা দিয়েছিলাম তোকে? ছি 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 আকাশ। মা, আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি গ্রহণ করব নীলা ও আমার সন্তানকে। যদি গ্রহণই করবি তাহলে এত নাটক করলি কেন তুই, সেটা আগে বল। মান সম্মানের ভয় প্রকাশ করিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমার কাছে ক্ষমা চাইতে হবে না, যদি ক্ষমা চাইতে হয় তাহলে নীলার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নে, ও মাপ করলেই মাপ পাবি। নীলা, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, ক্ষমা করতে পারি, কিন্তু তার আগে বলো আমার সন্তানকে বাবার পরিচয় দিয়ে বড় করবে। হ্যাঁ, আমার পরিচয় দিব, তাহলে ঠিক আছে। এমন টাইমে কাজল বলল, কোথায় ঠিক থাকলো সবকিছু? যদি সবকিছু ঠিক করতেই চাও তাহলে নীলাকেও তোমাকে বিয়ে করতে হবে। আরে না, আমাকে বিয়ে করতে হবে না, আমার সন্তানকে পুত্র হিসাবে গ্রহণ করেছে এটাই অনেক বেশি। আরে হ্যাঁ, আমি নীলাকে বিয়ে করব, সেটাও আজকে বাসায় যাওয়ার সময়। যাক, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক বেশি। তোমাদের দুজনের প্রতি অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল আমার। বলেই কাজল চলে যায়। বাড়ির গেটের সামনে আসতেই মা নীলাকে বলল, একটা কথা নীলা। হ্যাঁ আন্টি বলুন। আচ্ছা এবার বলো তো তুমি কে? তখনই নীলা চমকে যায়। আকাশ বলল, হ্যাঁ বলো নীলা, কেন তুমি এভাবে পাগলের বেশে ছিলে? বলছি, আমি একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। আমার সত্যিকার নাম হলো তামান্না, লেডি তামান্না, এই শহরের সব থেকে বড় মাফিয়া। আজ থেকে তিন বছর আগে বিশটা বিজনেসম্যানকে হত্যা করেছি, যারা গরিবের হক মেরে খায়। এরপর থেকেই পুলিশ আমার পেছনে লেগেই আছে, তাই পাগলি সেজে আত্মগোপন করে রাস্তায় বসবাস করি। নীলার মুখে এমন কথা শোনা মাত্রই সেখানে আমিও মা ভয় থরথর করে কাঁপতে থাকি। আমি বললাম, কি তুমি সেই যার ভয়ে সবাই থরথর করে কাঁপতে থাকে, যার কথা শুনলে মানুষের পেটের ভাত হজম হয় না? হ্যাঁ, আমি সেই তামান্না। তার মানে আমার বউ একজন ক্রিমিনাল? বিশ্বাস করো আকাশ, আমার পেটে সন্তান আসার পরে আমি সবকিছু ভুলে গিয়ে নতুন করে বাঁচার চেষ্টা করছি, কিন্তু এখন আর সেটা হবে না। কেন তুমি জানো না? মা বলল, কারণ তুমি একজন সন্ত্রাসী, আর কোন সন্ত্রাসী নারী আমার পুত্রবধূ হতে পারে না। নীলা তখনই কাঁদতে কাঁদতে দুজনের পায়ে পড়ে যায়। আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পের মধ্যে আমরা কি শিখতে পেলাম? লোভে পাপ, পাপে মৃত্যু। রাস্তাঘাটে দৃষ্টি সংযত করা। আপনি যদি খারাপ সেটা মানুষ জানে, তাহলে আপনাকে মানুষ ঘৃণা করবেই। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।